নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা এসেছি সেটি হলো bougainvillea বা বাগানবিলাস গাছের একটি অন্যতম মারাত্মক রোগ, যেটি হলো ছাল পচা রোগ বা বার্ক ডিজিজ। এই রোগ হলে আপনার গাছ আস্তে আস্তে মৃত্যুর মুখে চলে যাবে এবং ধীরে ধীরে গাছটি পুরো মারা যাবে, আপনি গাছটির কিছুই করতে পারবেন না। এই রোগ হলে ওপর থেকে কোনোভাবেই বোঝবার উপায় থাকে না যে গাছটির কোনো রোগ বা কিছু হয়েছে, কিন্তু ধীরে ধীরে গাছটি নিস্তেজ হয়ে পড়বে এবং একসময় মৃত্যুর মুখে ঢলে পড়বে। তো এই রোগ আমাদের গাছে কেন হয় এবং এই রোগ থেকে কিভাবে মুক্তি পেতে পারি এবং যদি আপনার গাছে এই ধরনের রোগ হয়ে থাকে অলরেডি, তাহলে কিভাবে এর ট্রিটমেন্ট করবেন, সেই সমস্ত নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক কিছু তথ্য আপনারা মিস করে যেতে পারেন। দেখুন, আমার এটি একটি গাছ গ্ল্যাবরা হোয়াইট। এই গাছের সুন্দর ফুল হয় এবং যখন ফুল হয় গাছ ভরে ফুল হয়। গাছটিতে দেখুন ক্লোরোসিসও হয়েছে, তার সাথে সাথে এই ধরনের বাগডিজে গোটা গাছটা আমার নষ্ট হতে বসেছে। এবার আমরা জেনে নেব যে এই ধরনের ছাল পচা রোগ আমাদের গাছে কেন হয়। মূলত এটি হয় বর্ষাকালে, যখন গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে, ড্রেন আউট হতে পারে না, সেই সময় গাছে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ হয়। সেই ছত্রাক এই জায়গাগুলোই এই ধরনের বার্কে বা ছালে আক্রমণ করে এবং সেখান থেকে আস্তে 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 গোটা গাছটা সংক্রমণে ছড়িয়ে পড়ে। এই কারণেই আমাদের এই গাছগুলোতে এই ধরনের ছাল পচা রোগ হয়। এবার আমরা জানব এই ছাল পচা রোগ আটকানোর জন্য আমাদের কী কী পদক্ষেপ নিতে হবে। প্রথমত, আপনার গাছে বর্ষাকালে প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে একবার করে আপনাদের এই গাছের নিচের দিকে এইভাবে খুঁটিয়ে দেখতে হবে যে গাছটি সবুজ আছে কি না বা এই কাণ্ডটি সবুজ আছে কি না। যদি সবুজ থাকে তাহলে জানবেন আপনার গাছ ঠিক আছে, কিন্তু যদি এই ধরনের বাদামি অবস্থা হয় তাহলে জানবেন আপনার গাছে বার্ক ডিজিজ শুরু হয়েছে, তখনই আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তৃতীয়ত, আপনার গাছে যদি এই ধরনের সংক্রমণ এড়াতে চান তাহলে অবশ্যই প্রতি 15 দিন অন্তর গাছের গোড়ায় এই ধরনের ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে রাখবেন। এতে করে ফাঙ্গাস নিচ থেকে আর উপরে উঠতে পারবে না, যাতে করে আপনার গাছের বার্ক বা এই যে কাণ্ডটি দেখছেন এটি আর এই ধরনের বার্ক ড্যামেজে আক্রান্ত হবে না। তাই আপনারা এই কটি পদক্ষেপ যদি মেনে চলেন তাহলেও আপনাদের গাছে এই ধরনের সমস্যা আসবে না।
এবার আসা যাক, এই ধরনের সমস্যা যদি আপনার গাছে হয়ে যায় তখন আপনারা এটা থেকে কিভাবে মুক্তি পাবেন। এর জন্য সবার প্রথমে আপনাদের একটি ধারালো ব্লেড বা ছুরি দিয়ে প্রথমে যেই জায়গায় আক্রমণ হয়েছে সেই জায়গাগুলি, যেই জায়গাগুলি এই ধরনের ছাল পচা রোগে আক্রান্ত হয়েছে সেই জায়গাগুলি এইরকম ব্লেড বা ছুরি দিয়ে খুব ভালো করে এরকম করে চেঁচে নিতে হবে, যাতে সেই জায়গার উপরের অংশটা থেকে কিছুটা বেরিয়ে যায় এবং নিচের ছালটি দেখা যায়। এরপর আপনাদের যে জিনিসটা করতে হবে সেটি হলো কোনো ভালো মানের কপার বেসড ফাঙ্গিসাইড, যেমন ব্লাইটক্স বা ব্লু কপার নিতে পারেন। আমি এখানে ব্লাইটক্স নিয়েছি। এর সাথে আপনাদের যে জিনিসটি রাখতে হবে সেটি হলো এই প্ল্যান্টোমাইসিন। এটি এরিস কোম্পানির প্ল্যান্টোমাইসিন। এটি খুব ভালো এই সমস্ত বাগ ডিজিজ রোগের উপর কাজ করে। এই দুটো জিনিস হয় ব্লু কপার না হলে ব্লাইটক্স আর এই প্লান্টোমাইসিন আপনাদের 2:1 অনুপাতে খুব ভালোভাবে পেস্ট করে মিশিয়ে নিতে হবে। মানে আপনারা যদি ব্লাইটক্স নেন 2 চামচ, তাহলে এই প্ল্যান্টোমাইসিন নেবেন 1 চামচ, নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এই দুটি জিনিস একটু মিশিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে আমি একটু জল নিয়ে নিচ্ছি প্রথমে। এরপর আমরা এতে 2 চামচ ব্লাইটক্স নেব আর 1 চামচ নেব এই প্ল্যান্টোমাইসিন। এটিকে এবার আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা কোনো তুলি বা যে কোনো জিনিসের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে একটু গাঢ় করে পেস্টটি গুলবেন। এই মিশ্রণটি গুলে নেওয়ার পরে আপনার পুরো গাছটায় খুব ভালোভাবে এই মিশ্রণটি আপনারা লাগিয়ে নেবেন। এইভাবে পুরো গাছটায় লাগিয়ে নেবেন।
দেখুন, এইভাবে পুরো গাছটায় আপনাদের এরকম পেস্ট করে লাগিয়ে দিতে হবে। যতটুকু অংশ আপনাদের আক্রমণ বা সংক্রমণ হয়েছে ওই ফাঙ্গাসের, ততটুকু জায়গায় এইভাবে আপনারা পেস্ট করে লাগিয়ে নেবেন এবং দরকার পড়লে একটু আগে পর্যন্ত লাগিয়ে নেবেন। দেখুন, আমি গাছটায় সম্পূর্ণভাবে এরকম করে লাগিয়ে নিয়েছি পেস্টটি। এবার এই গাছটিকে আপনাদের শেডে রেখে দিতে হবে। এই গাছে এখন বৃষ্টির জল লাগালে হবেই না। এবার আপনারা এই গাছটিকে শেডে রাখবেন, যেখানে আলো বাতাস আসে কিন্তু ডাইরেক্ট বৃষ্টির জল বা ডাইরেক্ট সানলাইট না আসে। এভাবে আপনারা গাছটিকে রাখুন, আস্তে আস্তে গাছটি রিকভার করে নেবে এবং নতুন পাতা ছাড়বে। আমি গাছটিকে এখন পটিং করছি না, এই পটেই রয়েছে। এরপরে যখন পটিং করব এবং গাছটি আস্তে আস্তে রিকভার নেবে, আমি সেই ভিডিও আপনাদেরকে আপডেট দেবো। আপনারা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এই ধরনের ছাদ বাগান সংক্রান্ত যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকেও ভালো রাখবেন এবং বড় করে তুলবেন। ধন্যবাদ।